আপনারা জানেন যে প্রতি বছর একত্রিশে ডিসেম্বর হলে ইসলামী ছাত্র শিবিরের কমিটি হয়ে যেত। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পাখি মারলে জরিমানা হয়, ইসলামী ছাত্র শিবির মারলে কোনো জরিমানা নাই। দীর্ঘদিন ধরে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে ইসলামী ছাত্র শিবিরকে যেভাবে মানুষের সামনে উপস্থাপন করছে, এরা নারী বিদ্বেষী, এরা হচ্ছে রক কাটে, এরা হচ্ছে রাজাকার, আলবদর, তারপরে এরা দেশদ্রোহী, এই কথাগুলো শোনানো হয়েছে। দুইটা ছাত্র সংসদ বাংলাদেশে দীর্ঘদিন পরে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো উনিশ সালে একটি হয়েছিল সপ্তম ডাকসু ইলেকশন, কিন্তু সেটা প্রশ্নবিদ্ধ এবং প্রচুর কারচুপির নির্বাচন ছিল। ইতিমধ্যেই জিএস যিনি তৎকালীন সময়ে অবৈধভাবে নির্বাচিত হয়েছিলেন, তার জিএস পদ পদটাও মুলতবি করা হয়েছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে সেটা পরিপত্র জারি করা হয়েছে। তো সেই হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন পরে, নব্বই দশকের পরে, পঁয়ত্রিশ বছর পরে এসে ডাকসু হলো, প্রায় তেত্রিশ বছর পরে jaksu election হলো। এবং দীর্ঘদিন ধরে এখানে গণতান্ত্রিক চর্চা যেমন ছিল না, এবং আমাদের বিশেষ করে ইসলামী ছাত্র শিবিরের আটত্রিশ বছর ধরে এখানে কার্যক্রম নিষিদ্ধ ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এবং তথাকথিত পরিবেশ পরিষদ গঠন করে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরকে কার্যত সকল ছাত্র সংগঠন যারা গণতন্ত্রের কথা বলে, যে ছাত্র সংগঠনগুলো এখনো পর্যন্ত এক্সিস্ট করে, তারাই পরিবেশ পরিষদ গঠন করে ইসলামী ছাত্র শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজ করতে দেয় নাই। ইভেন ছাত্র শিবির করাটাও তো অন্যায় ছিল, তাদেরকে যে পরিমাণে আঘাত করা হতো, হল থেকে মেরে বের করে দেয়া হতো, আবার পিটানোর পরে পুলিশে সোপর্দ করা হতো, প্রক্টর সেই কাজগুলো করতো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পাখি মারলে জরিমানা হয়, ইসলামী ছাত্র শিবির মারলে কোনো জরিমানা নাই। এরকম একটা সিচুয়েশনেও আদর্শ কখনো নষ্ট হয় না, আদর্শ তার নিজ জায়গা থেকেই প্রস্ফুটিত হয়। ইসলামী ছাত্র শিবির কাজ করেছে তার নিজ জায়গা থেকে আদর্শের প্রচারের কাজগুলো। ক্যাম্পাসে হয়তো আমরা অ্যাক্টিভলি কোনো ফাংশনে যেতে পারি নাই এবং দীর্ঘ সময় ধরে জেল, জুলুম, হত্যা, নির্যাতনের কারণে আমরা ক্যাম্পাসে ফাংশনই করতে পারি নাই, কিন্তু আমাদের প্রতিটা শাখায় বিশেষ করে আবাসিক এলাকাগুলোতে কার্যক্রম অব্যাহত ছিল। যার ফলশ্রুতিতে আমরা পাঁচ আগস্টের পরে আমাদের সংগঠনের স্ট্রাকচারটাতে একেবারেই ইন টোটাল টোটাল স্ট্রাকচার এই পনেরো বছরের ট্রমাটাইজ সিচুয়েশনের মধ্যে আমরা ঠিক রাখার চেষ্টা করছি। আপনারা জানেন যে প্রতি বছর একত্রিশে ডিসেম্বর হলে ইসলামী ছাত্র শিবিরের কমিটি হয়ে যেত। সেটা খুব কঠিন সিচুয়েশনে চব্বিশ সালে যখন ইলেকশন হলো আটই জানুয়ারি, একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ সালে ইসলামী ছাত্র শিবিরের কমিটি গঠন হয়, কেন্দ্রীয় সভাপতি পরিবর্তন হয়, নতুন কেন্দ্রীয় সভাপতি হয়। মানে যতই সিচুয়েশন খারাপ ছিল না কেন ইসলামী ছাত্র শিবির নিয়মিত কমিটি দিয়েছে প্রতিটা জায়গায় এবং ইউনিট পর্যায় পর্যন্ত হাজার হাজার ইউনিটে আমরা এই কমিটিগুলো দিয়েছি। তার ফলে স্বাভাবিক কার্যক্রমগুলো আমাদের চালু থাকার কারণে আমাদের মধ্যে একটা ভালো ধরনের কনফিডেন্স ছিল যে যে কোনো ধরনের প্রতিকূলতা মোকাবেলা করা আমাদের পক্ষে সহজ ছিল, সম্ভব ছিল। এবং বিশ্ববিদ্যালয়ে আমরা যখন ওপেন কাজের সুযোগটা পেলাম তখন থেকেই আমরা আমাদের পূর্বের যে অ্যাক্টিভিটিস যেগুলো আমরা আবাসিক এলাকাগুলোতে করতাম, সকল অ্যাক্টিভিটিসগুলোই আমরা আমাদের ক্যাম্পাসগুলোকে ফাংশন করার চেষ্টা করেছি এবং আমাদের সংবিধান, কর্মপদ্ধতি এগুলো দেখলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন যে এখানে আমাদের যে ছাত্র কল্যাণমূলক কাজের কথা আমরা বলছি, এগুলো নতুন কোনো ইনোভেটেড আইডিয়া না বা পাঁচ আগস্টের পরে আমদানি করা কোনো বিষয় না। এগুলো আমাদের একেবারে প্রতিষ্ঠা লগ্ন থেকে ইসলামী ছাত্র sibir এই কাজগুলো করে। তো তারই ধারাবাহিকতায় যখন আমরা ক্যাম্পাসে এই কাজগুলো করার সুযোগ পেয়েছি, ছাত্ররা আমাদের কার্যক্রমগুলোকে অ্যাপ্রিসিয়েট করছে। দীর্ঘদিন ধরে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে ইসলামী ছাত্র শিবিরকে যেভাবে মানুষের সামনে উপস্থাপন করছে, এরা নারী বিদ্বেষী, এরা হচ্ছে রক কাটে, এরা হচ্ছে রাজাকার, আলবদর, তারপরে এরা দেশদ্রোহী, এই কথাগুলো শোনানো হয়েছে এবং মেয়েরাও এতে ভীত সন্ত্রস্ত ছিল, ছাত্রী বোনরা বা হচ্ছে আমাদের ছাত্ররা যারা ছিল। পাঁচ আগস্টের পরে আমরা আমাদের গঠনমূলক কার্যক্রমের মধ্য দিয়ে ছাত্রদের আস্থা ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি এবং অন্যরা যখন দখলদারিত্ব সিট বাণিজ্যের দিকে আবার যেতে চাচ্ছিল, ক্যাম্পাসে আধিপত্য বিস্তার করা এবং খুনোখুনির রাজনীতি ফিরিয়ে আনার জন্য পায়তারা করেছিল, সেই এগেনস্টে গিয়ে ইসলামী ছাত্র sibir যথেষ্ট পরিমাণে তাদেরকেও কল্যাণমুখী কাজের দিকে ইন্সপাইরেশন করতে বাধ্য করেছে। আপনি দেখবেন এখন অনেক ছাত্র সংগঠনগুলো আমাদের মতো করেই এখন নবীন বরণ আয়োজন করছে, কোরআন বিতরণ প্রোগ্রামের আয়োজন করছে, কোরআন তেলাওয়াত প্রোগ্রামের আয়োজন করছে, তারা ছাত্রদের নিয়ে ভর্তি পরীক্ষায় সহযোগিতা করছে, কলম বিতরণ করছে। আমরা এই ভালো কাজের প্রতিযোগিতাই আমরা ক্যাম্পাসগুলোতে চেয়েছি। আমরা বলেছি যে আমাদের প্রতিযোগী আছে কিন্তু কোনো প্রতিদ্বন্দ্বী নাই, আমরা ভালো কাজের ক্ষেত্রে পরস্পর পরস্পরের সাথে প্রতিযোগিতা করব। তো ছাত্র দল হোক, তারপরে ইসলামী ছাত্র আন্দোলন হোক, অন্য সকল ছাত্র সংগঠন মিলে যদি আমরা প্রতিযোগিতা করে ক্যাম্পাসে ভালো কাজ করতে থাকি, লিডারশিপও গ্রো আপ করবে, ক্যাম্পাসের এনভায়রনমেন্টটাও চেঞ্জ হয়ে যাবে। এই থিমটা যারা অ্যাডাপ্ট করতে পারে নাই পাঁচ আগস্টের পরে এবং মনে করছে দখলদারিত্বের রাজনীতি করে, ট্যাগিং এর রাজনীতি করে, বুলিং এর রাজনীতি করে সাস্টেইন করা যাবে, তারা আসলে ভুল আইডিয়ার মধ্যে ছিল। ইসলামী ছাত্র sibir তাদের এই জাতীয় ট্যাগিং কালচার বা হীন রাজনীতিক ফাঁদে পা না দিয়ে ইসলামী ছাত্র sibir ছাত্র বান্ধব কর্মসূচি কার্যক্রম ক্যাম্পাসে পরিচালনা করার ফলশ্রুতিতে আমার মনে হচ্ছে ছাত্ররা আমাদের উপর আস্থা রেখেছে এবং তারা একেবারে নিরঙ্কুশ ম্যান্ডেট ইসলামী ছাত্র শিবিরকে দিয়েছে, যেটা পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এর আগেও সাতটা ইলেকশন, তার মধ্যে প্রায় পাঁচটাতেই ইসলামী ছাত্র sibir প্যানেল দিয়েছিল। এই পাঁচটা প্যানেলে তৎকালীন সময়ের যে পরিমাণে আমরা রেসপন্স পেয়েছি, পাঁচ আগস্ট পরবর্তী এর রেসপন্সটা আরো অনেক ভালো পেয়েছি। এখানে দুইটা বিষয় কাজ করছে, একটা হচ্ছে গভর্নমেন্ট হচ্ছে নিউট্রাল, ইন্টারিম গভর্নমেন্টের কথা বলছি, এখানে কোনো রাজনৈতিক দলের হস্তক্ষেপ শতভাগ করাটা খুব কঠিন একটা ব্যাপার ছিল। আর দ্বিতীয় আর একটা বিষয় হচ্ছে, মানে দীর্ঘ সময় ধরে যখন ছাত্র সংসদ আগে হতো নব্বই দশকের আগে, তখন মিডিয়া এক একচ্ছত্রভাবে ছাত্র শিবিরের এগেইনস্টে প্রোপাগান্ডা রেডি করতো, যার প্রতি উত্তর দেওয়ার মতো যথেষ্ট মিডিয়া আমাদের হাতে ছিল না। যদিও এখনো সেরকম মাধ্যম আমাদের নাই, তবে সোশ্যাল মিডিয়া এখানে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং আমাদের কোনো কিছু হলে আমরা সোশ্যাল মিডিয়ায় কথা এক্সপ্রেস করতে পারছি, ছাত্রদের সাথে কথা নিয়ে যেতে পারছি এবং মেইন স্ট্রিমের মিডিয়াও সেইখান থেকে সোর্স নিয়ে তারপরে তাদের নিউজ করতে হয়েছে। মিডিয়া অ্যাটেনশনটা যখন আমরা পেয়েছি আমাদের কাজগুলো ছাত্রদের কাছে, তখন প্রাণবন্ত হয়েছে। এক বছরের ব্যবধানেই তারা আমাদের উপরে আস্থা রাখতে পেরেছে এবং আমরা বিশ্বাস করি এই কার্যক্রমই যে ইসলামী ছাত্র sibir করে, এটা বাংলাদেশের সকল ছাত্ররা ইতিমধ্যেই বুঝতে পেরেছে, যার ফলে আমরা এটা আশাবাদী যে সামনে যে jaksu election হতে যাচ্ছে বা জাহাঙ্গীর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু হতে যাচ্ছে বা অন্য অনেক বিশ্ববিদ্যালয় jaksu ডেট দিল, আমরা আশাবাদী যে সেখানেও ইসলামী ছাত্র sibir খুব ভালো ফলাফল করবে। আমাদের শুরু থেকেই একটা স্লোগান ছিল, দেখেন একটা মহল এই ছাত্র সংসদ নির্বাচন চায় নাই, যেমন এটা পণ্ড মানে ভণ্ডুল করার জন্য অনেক কনস্পাইরেসি করছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা ছাত্র সংগঠনের সেকেন্ড ব্যক্তি গিয়ে বলে কিসের জাকসু, খুবই স্ল্যাং একটা ব্যবহার করে বলছে জাকসু টাকসু এগুলো কিছু হবে না, কিন্তু জাকসু তো হয়েছে। এটা কনস্পাইরেসি করছে, লাস্ট মুহূর্তে তারা এই নির্বাচন বয়কট করলো, কোনো ধরনের অজুহাত দেওয়ার মতো ছিল না, লেইম এক্সকিউজ দিয়ে বয়কট করছে। অথচ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি হচ্ছে সাদা দলের সভাপতি, নির্বাচন কমিশনে যারা ছিল সবাই বিএনপি ব্যাক্ট, এরপরে হচ্ছে মেকানিজমের সাথে টোটাল ইলেকশনের কার্যক্রমের সাথে যারা জড়িত ছিল সবাই হচ্ছে বিএনপির। সেখানে আমি যদি তারা হচ্ছে ইলেকশন বয়কট করে তো ভিসির বিরুদ্ধে তাদের আন্দোলন করা উচিত ছিল ভিসির পদত্যাগের দাবিতে, কিন্তু তারা সেটা করে নাই। কারণ হচ্ছে ম্যানটা হচ্ছে তাদের, তাদের ম্যান চল্লিশ ঘন্টা ধরে আট হাজার ভোট গুনতে তাদের সময় লাগছে। এটা জাতীয় ইলেকশন বা পৃথিবীর কোনো ইতিহাসে এরকম আছে কিনা আমার সন্দেহ আছে যথেষ্ট। প্রচুর গড়িমসি করছে প্রিজাইডিং অফিসাররা, তারা ইলেকশন শেষ, এরপরে ব্যালট বাক্স রেখে রাতে চলে গেছে সবাই ঘুমাতে। ইলেকশনের মানে প্রচন্ড পরিমাণে এটা বানচাল করার জন্য রিট করা হয়েছে, এটা যাতে ভোট গণনা ঠিক মতো না হয় সেজন্য কনস্পাইরেসি করা হয়েছে। আলহামদুলিল্লাহ ছাত্ররা দাঁড়িয়েছিল, জুলাইয়ের চেতনা যারা ধারণ করে তারা নতুন বন্দোবস্তের কথা বলেছে এবং প্রশাসন এখানে যথেষ্ট পরিমাণে প্রেশার ফিল করে সঠিকভাবে ইলেকশনের ভোট গুণে রেজাল্ট দিতে বাধ্য হয়েছে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।